আটক বাংলাদেশি আটাত্তর নাবিক সহ দুটি ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। মঙ্গলবার রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজে এ সংক্রান্ত মোট তিনটি ছবি প্রকাশ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের ইন্ডিয়ান কোস্টগার্ড পেজের এক পোস্টে উল্লেখ করা হয়, ভারতীয় সমুদ্র সীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে ট্রলার দুটি সহ আটাত্তর নাবিককে আটক করা হয়েছে। নাবিকসহ ট্রলার দুটি পারাদ্বীপের কাছে নেওয়া হয়েছে। ভারতীয় কোস্টগার্ড ফেসবুক পোস্টে যেসব ছবি পোস্ট করেছে তার একটিতে দেখা যাচ্ছে, আটক ট্রলারের নাবিকেরা নৌযানের ডেকের ওপর হাত মাথার পেছনে রেখে হাঁটু গেড়ে বসে আছে। এতে নাবিকের পেছনে ভারতীয় কোস্ট গার্ডের সদস্যদের দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। আরেকটা ছবিতে দেখা যায়, সাগরে চলছে বাংলাদেশের দুটি ট্রলার। তৃতীয় ছবিতে ট্রলার দুটি নিয়ে আসার দৃশ্য দেখা গেছে। মূলত ভারতীয় কোস্ট গার্ডের হাতে আটক এই দুই নৌযান হল এফবি লাইলা টু ও এফবি মেঘনা ফাইভ। এফবি লাইলা টু ট্রলারটি এস আর ফিশিং নামের প্রতিষ্ঠানের, অপরদিকে এফবি মেঘনা ফাইভ নামের ট্রলারটি C and F Agro Limited এর মালিকানাধীন। C and F Agro Limited এর নির্বাহী পরিচালক সংবাদ মাধ্যমকে বলেন, সোমবার সকালে ট্রলার দুটি বাংলাদেশের সমুদ্রসীমার এক নটিক্যাল মাইল ভেতরে মাছ ধরছিল। এ সময় ভারতীয় কোস্টগার্ড ট্রলার দুটিকে আটক করে নিয়ে যায়। এখন যেহেতু ভারতীয় কোস্টগার্ড আটক করেছে বলে জানিয়েছে, তাই আইনি প্রক্রিয়া যাতে উদ্ধার করা যায় সেজন্য বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট পক্ষকে জানানো হয়েছে। এদিকে নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমান্ডার মোহাম্মদ মাকসুদ আলম দেশের একটি সংবাদ মাধ্যমকে বলেন, ঘটনার পর বাংলাদেশের কোস্টগার্ড সহ সরকারি সংস্থাগুলোর তরফে ভারতের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ট্রলার দুটি উদ্ধারে পদক্ষেপ নেওয়া হচ্ছে। পাশাপাশি আটক নাবিকেরা ভালো আছেন বলেও জানান তিনি। Desk report, news Bangladesh.